যদি কই বলে ইনি তো ভালো লাগতো না, কারণ সারা বাকি কারবার আমরা তো তাতে বাঙালি, নগদ নগদ না হইলে বাকি এক পড়াবো কই না। অন্যদিন কেউ এলাম করে আগামী খাই বলে কালীগঞ্জের তিমুকার ডিলার সাহেব কইছেন 5 কেজি খেরেস্তার মিঠা তেল লাগে, কাজী খেরেস্তার 5 কেজি বক্কা দিবা বলে টাইম হলো 3:30টার সময়, তো সকল আগে দোকান তো ইয়া বুড়া মানুষ দৌড় বলে 5 কেজি খেরেস্তার বক্কা ফেরির কথা নেই, বলে টাইম হইল কি 3:30টার সময়, কুয়ার মাঝে উঠিয়া 5 কেজি খেরেস্তার মূল্যে কত বুড়া বুড়া মানুষকে দিবা আল্লাহ জানেন। আর বাকি উনিয়াই তার নাই। আমার ভাই কল্লোল করি মাতিয়ার সময় কমে গেছে, জিব্রাইলে নবী দিয়ে তর্ক বিতর্ক লাগি গেছে, আল্লাহ বলে মাল্টিভিটামিন অ্যান্টিবায়োটিক দিলাও, ও আমার ভাই যাও নবী দিলে জিব্রাইলে দর্শনলা দরিয়া এক চিপা দুই চিপা তিন চিপা দিত না, সারা টাউন উঠিয়া বলিছে। কোকা সুবহানাল্লাহ, কালামুল্লাহ লেখিয়া নাই যা লইয়া ইসলাম ফিরাকি মাত রুহার মাত কলবর মাত নবীজির সিনাত গিয়া টাউন উঠিয়া বলিছে। এর বাদে জিব্রাইলে কইছেন, এর আগে খালি ইকরা ইয়া মুহাম্মদ কইছেন, বিসমি রাব্বিকাল্লাযী কইছেন না, যেমনে টাউন উঠিছে আল্লাহ কইছেন ওই করবো। ও জিব্রাইলে কইছেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, ও নবী পড়ো আল্লাহর নামে যে আল্লাহ তোমার আর জগৎ রে কায়নাত রে সৃষ্টি করছেন। কোকা সুবহানাল্লাহ। ও নবীজি আর মা না বিকাল কইছেন না, আল্লাহ রাসূলের সারা তামাম সূরা ইকরা বিসমি পড়িয়া গেছেন গিয়ে, আর ও সূরা সর্বপ্রথম নাযিল হইছে। আমার ভাই হল আমার বুজুর্গ হল ইনু মসজিদে যত কোন এখান কথা একদিন দেখা লাগবো যে আল্লাহরে আল্লাহ দেখিয়া ঈমান আনছি। আমরা যে বুট উঠাইলে স্লোগান দেই না, আমরা হুদাই ভাইও দেই রেজাল্ট লাগে জিতিল রে জিতিল খুব চায় কাম খাইয়া আনা খাইয়া বাপ রে বাপ মাথা যদি কিতা খবর ইব্রাহিম বলে কিতা বলে 4 নম্বর ওয়ার্ডের খবর কিতা বলে উয়ার পার হইয়া বার হইয়া যা আর বাদে বেটা রেজাল্ট বাদে ফেইলও মারতে পারে। ওই যে উয়ার পার হইয়া বার হইয়া যাইব হইয়া এগুলো বেইল তো ধরো কুফরি করলা কুফরি করলা। ফামান আমানা বিত্তাগুত ওয়া কাফারা বিল্লাহ, শিরকে লেসান করে লইছো, শিরকে খফিও যদি হয় ছোট শিরক করে লইছো আল্লাহর লগে। আল্লাহ হেফাজত করুক, ছোট ছোট গুনাহ করে বুঝাই না, আপনি আল্লাহর হুকুমও কইলা না, ইনশাআল্লাহ কইলা না, সরে ভাবে আমরা রাম মানকে কই না না এটা তো বাপ ভঙ্গি দেখিয়া ইগুয়ার বারোইয়া যাইব মিস নাই বলে তুমি জানলা কিনা বলে বের করি না না ইগু আরো এমনি তো কুফরি করছে, বড় কুফরি করে কোন বের তো লগে এইখানটা নাই বলে ইনশাআল্লাহ বা মনে কর বা বুধ বা দিলে ডাকে তার কিছু শব্দ কই দিলে তোর কোনো হইল না। এখানে ডাকিয়া যে বের করলাই আল্লাহ আল্লাহ বেজার হয়ে যায়, আল্লাহ কোন গাইবত কথা আন্দারি বাসত হইছে তুমি জানলে কিনা ইনশাআল্লাহ এখন লগে লাগা মনে হয় লগে লাগাই যে আমরা বাটা যে কই ব্যবসায়ী বেলা মনে হয় ভাস করবো। আচ্ছা মনে হয় কইলে যদি তোমার হিগিয়ে হয় বলে একটু খন্তি লগে থাকিয়া হয় মনে ইয়ার বিপদে কইও আল্লাহর হুকুম যে মেহনত করছি আশা করা যায় ভাস করবা, ওই তো আল্লাহ খুশ নবী খুশ আমরাও খুশ, আল্লাহ ভালো জিতিল রে জিতিল ওয়াল ওয়াল হইল অমুকর ফুলের মতো পবিত্র নমাজ পড়ি না এক যাও সাদা হইয়া নিয়া হারাইয়া দিয়া আর এর বাদে আপনার রেজাল্টের বাদে 3 ফুটের কারণে ছোট খাওয়া মারি গেছে রে ভাই ধরা উঠাইয়া ব্যাংক ওলা হয় নাই। এর লাগি আল্লাহর হুকুম লগে লাগাইছে। জিতিল রে জিতিল গাইবি কথা কইল না, আল্লাহ শিখাইয়া দিছিল। একটা স্লোগান যাইতেছে, স্লোগান ওকে কইতাম নি তে আগে মা তোকে বুঝো, কোনো মানুষের প্রার্থীর লোকে খাটিও সব হইব, মেহনত করিও, মুনাফিকি করিও না, তার লগে তাকে থাকিও। আর যদি ইকান হওয়ার লাগি সব হয় হয় ইটা লাগি কইলে বলে জিতিব আশা করা যায়, আশা কিতা খরচ বেটা বলে মৌলানা আলী আহমদে বড় বুঝে ইয়া হাদিস কোরআন দিয়ে কইছেন, আমরাও শুনছি। মনে হয় শব্দে বা ইনশাআল্লাহ না লাগাইলে আল্লাহ বেজার হইতেন, গাইবর কথা তো গাইবর কথা মানুষের কোনটো পারত না। এর লাগি আশা করি আর মেহনত করছি আল্লাহ কানে জিতাইবা, ও তো কথা কইলে আল্লাহ জিতাইব সব হইব। আর জিতিব কিতা কো ট্রেনিং ওয়ার্কারি কাম বাদে এটা কি রাজনীতি বাদে দিব, এডিবি করতাম না, কংগ্রেস করতাম না, কত দাম মাত মাত দিয়া লাস্টে হলা উঠলে ব্যাংক ছুটু। আসিও না গুণমণি পড়ি যাইবাই বান্দ, তুমি খান্দ রে ময়না পাখি খার লাগিয়া কুরমা ফুলাও রান্দ। এক মুমিনে, এক নমাজি মানুষে যদি তার ক্যান্ডিডেটের লগে, তার জেলা পরিষদের লগে, তার প্রার্থীর লগে, তার কাউন্সিলরের লগে, তার ওয়ার্ড মেম্বারের লগে এক নমাজি মানুষে যদি মেহনত করিয়া ঘুরে আসে, আমার নাই খেয়াল করো, এক নমাজি মানুষে যদি নমাজের তরিকায় চলে আর আল্লাহরে ডাকি ডাকি হয় আমি মেহনত করিয়া আর সারা মানুষের নমাজ পড়ে ইলেকশনের সময় আল্লাহ তার প্রার্থী জিতাইয়া দিব, আর কোনটার খবর নাই। হে শয়তানি আমল আর হইলাই জান দিলে পয়সা কি মুখ দেখতে নাই, যদি দিতে নাই ইনশাআল্লাহ, এখানে সন্দেহ নাই। আল্লাহ নারাজ হইতে পারে ভাই, আল্লাহ আপনি কুফরি করলেন, আপনি শিরিক করছেন, এটা কই আল্লাহ কোথায় জিতিল না জিতিল একটা স্লোগান যায়, ও স্লোগান ওকে কইতাম নি, কইতাম নি। এখন এই স্লোগান কইল কি অমূল্য রতন, অমূল্য রতন, এইটা পয়সা না দিলে হওয়া যাইত না, ওলা সাইকেল তো জানো। 500 টাকা করি 500 টাকা 10টা যদি দেও, রব্বে কাবার কত মূল্য আমারে নাই। এই স্লোগান আগে আর শুনছো না, এটা শুনতে না, আমার কাছ থেকে যেটা মারিব দি ঘুরায় আস্তা বরাক যদি ঘুরো ওয়াজর লগে আমার মুর্শিদে কইছিলা বলে বাবারে কোরআন হাদিসের লগে ওটা মারিব দি কইছিলা, মানুষে খান দিবা, বুড়া বুড়া বেটাইতে খান দিবা, দোয়া মানুষে শুনবা, এটা না চলিব, হাসাও করো আমি প্রমাণ হয়। আমার ভাই যখন 500 টাকি 10টা কমেও দেও চাই, আর দুটাইয়া কম দিয়ে ওয়াজ খরচ বা হোক বা দিব, 10 জনে ওলা আসতো বলে আমরা দিব বাদে এখন লগে নাই, ও দেখবা এখন করে আসবে এইবার লগে নাই যে, আর যদি নগদ হই একটা হইত না। আচ্ছা সারাই কম ইনশাআল্লাহ দিবাই নি পয়সা ইনশাআল্লাহ। এই আরবি শর্টকাট দেখবো ইনশাআল্লাহ, এগুলো সারাই অর্থ যাবে, অর্থাৎ বাদে না দিলেও চিন্তা নাই। হ্যাঁ দেখছো। আচ্ছা দেখি যাই একটা 500 টাকা খেয়ে নগদ দিবাই, আল্লাহ আল্লাহর প্রেমে, আল্লাহ আল্লাহ রসুলের প্রেমে খেয়ে দিবাই, আর দুটাইয়া খুব দিবাই না নি হয়েছে কিতা নাম জুবের ভাই নগদ দিলে না রে তকবীর।
ও এখন খোয়া যাইব বেদুলা করে শুনতে আসিলা দুলা আর করে দিলাম না আরেকটা। আচ্ছা এখন কই না বলে একটা হুজুর দিমু, জুবাইর ভাইয়ে দিলেই মাশাআল্লাহ দেও আগে আল্লাহ কবুল মঞ্জুর করো। ও উন্নত স্লোগান দিও, ইগো মসজিদ কোনো দিও, মুফতি করে বরাক মুফতি করে অভাব নাই মাথায়। আল্লাহ কইতরা ও মানুষও জিতিল এবং আমরা কেউ মরছি নি, ও আল্লাহ খান বাকি আমরা কেউ মরে গেছি নি, জিতা নাই, বাড়ি ঘর বিবি বাচ্চা সব দুনিয়ার মহব্বত হইয়া দিতা। আল্লাহ কইতরা হেগো মরছো না, মরিয়া আবার মাথায় তুমি জিতি গেছো আর দুনিয়ায় তো জিতি গেছো, আমি আল্লাহ কইয়া। আর ওই যে আমরা যেটা কই জিতিল রে জিতিল অমুক আসলে তেল জিতা জিতার কোনো মানে নাই, এটা গুনাহ হয়ে যেত। আল্লাহ দিয়ে কইরা ও মানুষও কামিয়াব, বেটা মানুষ বেটি মানুষ, যে মানুষে সূরায়ে আল মুমিন দেরি দিব, আমি খালি মফহুম কই আর 18 বারার কয়লা কোন সূরার কয়লা বিসমিল্লাহ পড়িয়াও কাদ আফলাহাল মুমিনুন ওয়াল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। ও মানুষ জিতি গেল, বেটা মানুষ হোক বেটি মানুষ হোক, খালা হোক দলা হোক, নোয়াখালী হোক, মুমিসিঙ্গা হোক, সিলটি হোক, জৈন্তাপুরি হোক, গুলা হোক, চৌধুরী হোক, টেলা হোক, মুঠতে থেকে ইমান আনিলে যে কলিমা পড়িয়া কি করে তৈরি যে রেজিস্ট্রি করিয়া ও মানুষ জিতি গেল। জেগে ওয়াল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, জেগে নামাজের টাইম হওয়ার বাদে আমি আল্লাহরে ডরাই আমার কাছে হাজির হওয়া লাগবো, হাসর হইব, কবরে উঠা লাগবো, কেবলমাত্র আমি আল্লাহরে ডরাইয়া নামাজ খান আদায় করে ও বান্দা গো আমি আল্লাহ হইয়ার অকুতা দুনিয়া আখিরাত জীবনে মরণে কবরে হাসরে ও অকুতাও দেখি গেছে। আমি আল্লাহর প্রেমে এক স্লোগান দিয়ে কোনো কোনো হইতো না যাইতেছে। আপনারা আমার লগে খালি কইও নমাজি মানুষ জিতিল স্লোগান আমি কইব জিতিল রে জিতিল কইব, আপনারা কইও নমাজি মানুষ জিতিল, লগে কামনা রাখিও আল্লাহ এটা কি পাক্কা নমাজি আমরা বানাও, যে নমাজে আপনার খান্দাত নিয়া আপনার দিদার নসিব হইব, এই আমলে আপনি কইছো আর আপনার মুখর তিলাওয়াত আমরা বেহেশত করমু হোকা আল্লাহুম্মা আমিন। আপনারা বড় করে বখিলি করিও না, কেউ লইও না, আপনারা কইও কাল কিয়ামতের দিন আল্লাহ ওখানে করে পরীক্ষা দিবা। আমি কইব জিতি খুব সুন্দর করি জিতিল রে জিতিল, আপনারা কইও নমাজি মানুষ জিতিল, জিতিল রে জিতিল, এখানে প্রেমর সহিত, প্রেমর সহিত জিতিল রে জিতিল। আল্লাহ নবীজির গড় গঠনে আমরা কিলা নামাজ পড়লে আপনি খুশ হও জানি না। আপনার হাবিবে হাদিস শরীফ বুখারী শরীফ হাদিস পড়িয়া আপনার বান্দা বলে শুনাইয়ার সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, নামাজ আল্লাহ পড়ো রে আমার আল্লাহর বান্দা, পেয়ারা বান্দা আমার মুহাম্মদি ময়না, তোমরা মুরগর কুড়ার করে নামাজ পড়িও না, নামাজ তো পড়ি যায় ওলা নামাজ পড়ো কামা রাআইতুমুনি উসাল্লি, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ যারা নামাজ খান পড়েছি আল্লাহ নবীজির গড় গঠনে আমরা নামাজি বানাইয়া দাও। আল্লাহুম্মা আমিন।